কুষ্টিয়ার ভেড়ামারায় আজ শুক্রবার সকালে প্রায় চার হাজার মোটরসাইকেল নিয়ে বিশাল এক মোটর শোভাযাত্রা করেছেন কুষ্টিয়া দুই মিরপুর ভেড়ামারা আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মোহাম্মদ আব্দুল গফুরের সমর্থক ও নেতাকর্মীরা। কুষ্টিয়া ভেড়ামারা থেকে সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
সকাল নটায় ভেড়ামারার বাহিরচর ইউনিয়ন পরিষদের সামনের ফুটবল মাঠ থেকে শোভাযাত্রাটি শুরু হয়ে ভেড়ামারা উপজেলার পৌরশহর ও বিভিন্ন ইউনিয়নের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে চাঁদগ্রাম ইউনিয়নের চণ্ডীপুর টেকনিক্যাল স্কুল মাঠে শেষ হয়।
এদেশের মানুষ এই শোভাযাত্রাটাও আমাদের একটা দাওয়াতের অংশ। আমরা নির্বাচনী ময়দানে আছি, নির্বাচনকে আমরা জিহাদ হিসাবে মনে করি। জিহাদের ময়দানে প্রদর্শনও একটি বিষয় এবং জনগণের কে আকৃষ্ট করার জন্য এবং সর্বোপরি এই মাধ্যমে সারা এলাকায় এই মেসেজটা আমরা দিতে চাই, দাঁড়িপাল্লার পক্ষে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, অন্যান্য ভাই বোন যারা আছে তারাও যাতে এই আন্দোলনে এই জোয়ারে সম্পৃক্ত হয়, সেজন্যই আমাদের আজকের এই মোটরসাইকেল শোভাযাত্রা। আলহামদুলিল্লাহ, জনগণের সাড়ার এটা তুলনা আমি করতে পারছি না, মানে ব্যাপক সাড়া, এই সাড়ার মতো সাড়া আমি ইতিপূর্বে কোনোদিন আমি দেখি নাই। এটা ব্যাপক সাড়া। আমরা মনে করি বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামীতে বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে ইসলামী যে দলগুলা সহ দুই তৃতীয়াংশের অধিক আসন নিয়ে রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করবে ইনশাআল্লাহ।
এ সময় শোভাযাত্রায় বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা আমির অধ্যাপক আবুল হাশেম, কুষ্টিয়া দুই আসনের সংসদ সদস্য প্রার্থী আব্দুল গফুর, কুষ্টিয়া জেলা শিক্ষা বিষয়ক সম্পাদক ড নুরুল আমিন জসিম, ভেড়ামারা উপজেলা আমির জালাল উদ্দিন, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম ও যুগ্ম সাধারণ সম্পাদক তারেক আহমেদ সহ জামায়াত ও ছাত্রশিবিরের হাজার হাজার নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন ব্যানার ও ফেস্টুন সহকারে নিজেদের মোটরসাইকেল নিয়ে শোভাযাত্রায় অংশগ্রহণ করেন।
একটি দল নির্বাচনী প্রচারণার নানা ধরনের কৌশল এবং পন্থা অবলম্বন করে থাকে, তার ভিতরে মোটরসাইকেল শোভাযাত্রাও অন্যতম একটি। আমরা আজকে মোটরসাইকেল শোভাযাত্রা করছি, এর মাধ্যমে মিরপুর ভেড়ামারার মানুষকে আমরা জানাতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের মানুষ আপনারা যেভাবে আমাদেরকে সমর্থন করছেন, ভালোবাসছেন, আমাদেরকে ভোট দিবেন বলে আশ্বস্ত করছেন, আমরা আপনাদের পাশে আছি এবং ভবিষ্যৎ নির্বাচিত হয়ে আপনাদের পাশে থেকে খেদমত করব। এই বার্তাটা মূলত এলাকার মানুষকে আমরা আজকে দিতে চাই।
যত দিন যাচ্ছে ততই বাড়ছে আমাদের সমর্থন। তো এতে বেশ আলহামদুলিল্লাহ খুবই সমর্থন পাচ্ছি। কিন্তু আমরা সচরাচর মানুষের মধ্যে সাড়া পাচ্ছি, কিন্তু মেয়েরা যেভাবে সাড়া দিচ্ছে এটা তো অনেকেই বুঝতে পারছে না। আমরা যখন বাড়ি বাড়ি যাচ্ছি তখন দেখছি মেয়েদের মধ্যে অনেক সাড়া, ব্যাপক সাড়া। ইনশাল্লাহ আমাদের জয় হবে।
সাধারণ জনগণের অনেক সাড়া পড়েছে। আশা করা যায় ইনশাল্লাহ আগামী দিনে দাঁড়িপাল্লা জিতবে, এবং সেজন্য আপনাদের দেশবাসীর কাছে, সকলের কাছে আমরা দোয়া চাই।